Hello guys, welcome to my new blog video guys. আজকে আমরা বেড়াতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি জানি না, আমি আর আমার Guys, আমরা এখন চলে এসেছি গাইস। আমার জানেমানটা কোথায় তুললাম দেখো শুধু গাইস, চেক করো কি সুন্দর দেখাচ্ছে। দেখো গাইস জানেমানটা। গাইস আমরা এখন এই লোকেশনে এসেছি, ওই লোকেশনে ফটো তোলা হয়ে গিয়েছে গাইস। এখন এই লোকেশনে এসেছি গাইস, দেখো। Hello guys, welcome to my new blog video guys. আজকে আমরা বেড়াতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি জানি না, আমি আর আমার জানেমানটাকে নিয়ে যাচ্ছি, জানেমানটাকে নিয়ে গাইস। জানেমান আমরা অনেক কটা বন্ধু আছে, দু তিনটে বন্ধু ওদিকে আছে, আমার একটা বন্ধু, এই একটা বন্ধু আছে, ডার্লিং, আমার ডার্লিং। ঠিক আছে গাইস, তো চলো দেখাচ্ছে ব্লগে গিয়ে গাইস, চলো দেখাচ্ছে কোথায় যাচ্ছি গাইস, সব দেখাবো তোমাদের।
তো গাইস আমরা যাবো এখন ইনফোসিসের সামনে, গিয়ে ওখানে ফটো তুলবো, ভালো ভালো সুন্দর। আমার বন্ধুরা সব আসছে, সব যাচ্ছে আসছে টুকটুক করে। আমরা যাচ্ছি টোটাল 7 জন 8 জন মতন যাচ্ছি গাইস। তা গাইস তোমাদের চেক করবো, সব দেখাবো পুরো কী কী করি, কীরকম ফটো তুলি, তোমাদের সব দেখাবো, ফটো তুলি কীরকম ফটো উঠেছে সব তোমাদের দেখাবো গাইস। তা গাইস ব্লগটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করো গাইস, তোমরা লাইক কমেন্ট শেয়ার না করলে ভালো লাগে না দ্বিতীয় ভিডিও বানাতে আর। তা লাইক কমেন্ট শেয়ার করো, তা দেখতে থাকো গাইস ব্লগটা। গাইস তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, গাঁড় ফাটা লাইক করে দাও তো গাইস একটু। তা ব্লগটা গাইস দেখে তোমাদের ভালো লাগে তো কমেন্ট করে জানাও যে ভালো লাগছে কি না, ছোটো ভাই হিসেবে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তা ব্লগটা দেখতে থাকো শুধু, কীরকম সুন্দর পুরো ঝাঁকঝাঁকে ব্লগ, পুরো তাজা ব্লগ হয়েছে গাইস এটা। তো গাইস দেখতে থাকো ব্লগটা শুধু গাইস, চেক করো ব্লগটা, সেই যে ধামাকাদার ব্লগ হবে গাইস, সবসময় ধামাকাদার। তোমরা লাইক কমেন্ট করতে থাকো গাইস শুধু।
গাইস আমরা চলে এসেছি মেন লোকেশনে গাইস, এই দেখো প্রজেক্টারের সামনে। আর বাইকগুলো দেখো সব, আমাদের একটা ভিভোর, একটা এনএস, একটা কার বাইকটা জানি না, ভিভোর। আমরা চলে এসেছি মেন লোকেশনে, আমাদের ডার্লিং মালিক ফটো তুলবে এখানে, ফটো শুট হবে একটা ভালো ধামাকাদার প্রজেক্টারের সামনে। দেখো গাইস, লাইন চলে এলো গাইস, আমরা দেখতে দেখো দেখতে থাকো গাইস। আমরা এখন চলে এসেছি গাইস, আমার জানেমানটা কোথায় তুললাম দেখো শুধু গাইস, চেক করো কি সুন্দর দেখাচ্ছে। দেখো গাইস জানেমানটা কিরকম দেখাচ্ছে দেখো, উফ সেই লাগছে ভাই, সেই। হ্যাঁ বন্ধুরা সবাই আছে, সবাই সবাই এরকম ফটো তুলছে একসাথে। জানেমানটা দেখো গাইস, সেই লাগছে। এই সেটটা ভাই এখানে অফিসটা আছে, অফিসে এখানে এলাম ঘুরতে আজকে ফটো শুট করতে একটা সুন্দর লোকেশানে, সেই দেখো গাইস। চলে এসেছি গাইস, আমরা এখন এই লোকেশানে এসেছি, ওই লোকেশানে ফটো তোলা হয়ে গিয়েছে গাইস। এখন এই লোকেশানে এসেছি গাইস, দেখো লোকেশানটা শুধু সুন্দর, দেখো সুন্দর লোকেশান গাইস, সুন্দর সুন্দর লোকেশান গাইস, কি সুন্দর লোকেশান গাইস। আমার বন্ধু সব চলে যাচ্ছে, সেই সব বাচ্চা চলে যাচ্ছে। আমার এই ডার্লিংটা আছে, আমার জানেমানটা আছে, দুজন আছে, আমরা দাঁড়িয়ে আছি। কারণ হেভি লোকেশান গাইস। তো ব্লগটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি গাইস, আবার দেখা হবে কোনো নেক্সট কোনো ভালো সুন্দর ভিডিও, আর ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আবার দেখা হবে, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।